ছাত্র শিবিরের বিরুদ্ধে উঠেছে এক ভয়াবহ অভিযোগ। আওয়ামী লীগ সরকারের সময় নিজেদের পরিচয় গোপন রেখে ছাত্র শিবিরের হেলমেট বাহিনী সক্রিয় ছিল, এমন দাবি করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য নিলুফার চৌধুরী মনি। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদকেও এ বাহিনী হত্যা করেছে। বৃহস্পতিবার রাতে একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে অংশ নিয়ে এ মন্তব্য করেন তিনি। নিলুফার চৌধুরী মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর মানুষ একে বলত এনজিওগ্রাম সরকার, কিন্তু এখন তা পরিণত হয়েছে আন্তঃজামাত অন্তর্বর্তী সরকারে। তার মতে, সরকার জামায়াতের দ্বারা পরিবেষ্টিত। তিনি অভিযোগ করেন, জামায়াতের চাঁদাবাজি কার্যক্রম হেলমেট বাহিনীর মতো। অতীতে যাদের ছাত্রলীগ বলা হতো, আসলে তারা ছিল শিবির কর্মী। নিজেদের পরিচয় গোপন রেখেই তারা সহিংস কর্মকাণ্ড চালিয়েছে। প্রমাণ হিসেবে তিনি বলেন, যেহেতু আবরার হত্যার আসামি পক্ষের উকিল শিশির মনির, সেহেতু এখানে আর বলার কিছুই নেই। কোন পক্ষের লোকেরা আবরারকে মেরেছে তা পরিষ্কার। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদের মরদেহ উদ্ধার করা হয়। এরপরে আবরারের বাবা থানায় মামলা দায়ের করেন। তদন্ত শেষে পঁচিশ জন শিক্ষার্থীর বিরুদ্ধে অভিযোগপত্র দেয় পুলিশ। দুই হাজার একুশ সালে ট্রাইব্যুনালের রায়ে বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। এ রায় চলতি বছরের মার্চে হাইকোর্টেও বহাল রাখে। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.